আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, এবার ৫ই আগস্টকে জাতীয় দিবস ঘোষণার উদ্যোগ সরকারের, বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে গত ৫ই আগস্ট পতন হয় শেখ হাসিনা সরকারের। দিনটিকে জাতীয়ভাবে পালন করার উদ্যোগ নিয়েছে সরকার। প্রতি বছর ৫ই আগস্টে জুলাই গণ অভ্যুত্থান দিবস হিসেবে পালন করা হবে রাষ্ট্রীয়ভাবে। জানা গেছে, প্রশাসনিক উন্নয়ন সংক্রান্ত সচিব কমিটি ইতিমধ্যে বিষয়টি অনুমোদন দিয়েছে। উপদেষ্টা পরিষদ বৈঠকে চূড়ান্ত অনুমোদনের জন্য উপস্থাপনা করা হবে শীঘ্রই। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, সম্মতি পাওয়া সাপেক্ষে এবারের প্রথমবারের মতো সারা দেশে রাষ্ট্রীয়ভাবে উদযাপন করা হবে জুলাই গণ অভ্যুত্থান দিবস। জুলাই গণঅভ্যুত্থান দিবস সম্পর্কে জানতে চাইলে মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুক ই আজম বীর প্রতীক বলেন, আমরা বিষয়টি নিয়ে কাজ করছি। জুলাই গণঅভ্যুত্থান সহ দিবস সহ জুলাই গণঅভ্যুত্থানের অধিদপ্তর গঠনের প্রস্তাব অনুমোদনের জন্য মন্ত্রিপরিষদ বিভাগ পাঠানো হয়েছে। চূড়ান্ত হলে আমরা আনুষ্ঠানিকভাবে দেশবাসীকে জানাবো ইনশাল্লাহ। দেশে আরও একটি গণঅভ্যুত্থানের দিবস জাতীয়ভাবে পালন হয়ে আসছে। প্রতি বছর ২৪শে জানুয়ারি পালন করা হয় থাকে বাঙালি জাতির স্বাধিকার আন্দোলনের অন্যতম প্রধান মাইলফলক ৬৯-এর ঐতিহাসিক গণঅভ্যুত্থান দিবস। এই দিনটি গণঅভ্যুত্থানের দিবস হিসাবে আমাদের মুক্তির সংগ্রাম ও স্বাধিকার আন্দোলন ইতিহাসে স্মরণীয় হয়ে আছে। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সকল আত্মসংস্থান আজকে পর্যন্ত। আল্লাহ হাফিজ।